নজর রাখবো পরবর্তী সংবাদে। বামেদের দিকে নজর রাখবো। ধর্মনগরে বামেদের পক্ষ থেকে আজকে একটি মিছিল এবং ডেপুটেশনের আয়োজন করা হয়। বিশেষ করে দলীয় সম্মেলন কে কেন্দ্র করে মহকুমা শাসক এবং উত্তর tripura জেলা শাসকের কাছে আজকের এই ডেপুটেশন প্রদান। চতুর্থ উত্তর জেলা সম্মেলন আগামী 30শে ডিসেম্বর ধর্মনগরে অনুষ্ঠিত হবে। এই মর্মে সিপিএম জেলা কমিটির উদ্যোগে ধর্মনগর পৌর পরিষদের নিকট ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে ডেপুটেশন প্রদানের আয়োজন, মাফ করবেন, সার্ধশতবার্ষিকী ভবনে জেলা সম্মেলন আয়োজন করার আবেদন জমা করা হয়। আজকে তার উদ্দেশ্যে এই ডেপুটেশন প্রদান। বাম নেতৃত্বের কি বক্তব্য শুনুন।
মন্ডল কমিটি। আমি বলছি, আচ্ছা আচ্ছা, আমাদের তো আগে বলেন নাই। ওরা যিনি বললেন ওভার টেলিফোনে বললেন আমরা কইতে পারি না, এটা আপনি স্যারের লগে কথা বলেন। আমরা এই কারণে আইছি। কেন 7 বছর আমরা এই বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে, এই যে আপনার অর্ধেন্দু স্মৃতি ভবন, এটা তো বামফ্রন্ট সরকারের সময় তৈরি হয়েছিল। এটা কোনো ব্যক্তির বা কোনো রাজনৈতিক দলের ভবন না, এটা একটা সরকারি টাকায় নির্মিত, জনগণের জন্যই এটা তৈরি হয়েছে। এখন একটা মাত্র শাসক দল এখানে কর্মসূচি করবেন, আর আমরা যারা বিরোধী রাজনৈতিক দল, আমরা তো নিষিদ্ধ রাজনৈতিক দল না। আমাদেরকে নির্বাচন কমিশন আমাদের স্বীকৃতি দিয়েছে, জাতীয় স্বীকৃত একটা রাজনৈতিক দল সিপিআইএম, তার সাংগঠনিক কর্মসূচি এই সম্মেলন 3 বছর পর পর আমরা করি। আমাদেরকে একটা প্রোগ্রাম এক বেলার জন্য প্রোগ্রাম সকাল থেকে বিকাল পর্যন্ত আমাদেরকে দিলেন না। আমরা ক্ষোভটা কোথায় নিয়ে যাব? রাস্তায় যাইতে হইব, আপনাদের সাহায্য লাগবো, মানুষকে যুক্ত করব, আমরা লড়াই করব জনগণের জন্য। এই লড়াই আমাদের থাকবে না। আমরা সম্মেলন করব, 30 তারিখে আমরা সম্মেলন করব, আমরা জমায়েত করব, বিশাল অংশের মানুষকে অংশগ্রহণ করাইয়া এই যে নক্কারজনক, গণতন্ত্র বিরোধী এবং মানুষের মত প্রকাশের
আপনারা শুনলেন বাম নেতৃত্বের বক্তব্য। তবে প্রতিনিধি দলের যেমনটা দাবি ছিল সেই দাবি অনুযায়ী আজকে তারা ডেপুটেশন প্রদান করেছেন। গোটা রাজ্যে বামেরা বর্তমানে সরব, সামনে রয়েছে যেহেতু ভিলেজ কমিটি নির্বাচন, তাই এই নির্বাচনকে পাখির চোখ করে একটু একটু করে ঘুঁটি সাজাচ্ছেন বামেরা, এমনটাই বলছেন রাজনৈতিক মহল। সংবাদ আপাতত এখানে শেষ করব। পরবর্তী news update এর জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।